আমরা ষাট থেকে সত্তর হাজার ভোটের ব্যবধানে আবার এই নওশাদকে ভাঙড়ের মাটিতে পুঁতে দিয়ে আবার প্রমাণ করবে তৃণমূল কংগ্রেস।
ভাঙড়ের বিধায়ককে ভাঙড়ের মাটিতে পুঁতে ফেলার হুঁশিয়ারি দিলেন Arabul ইসলাম, আর একই সঙ্গে ভাঙড় থেকে জেতার চ্যালেঞ্জও ছুড়ে দিলেন তৃণমূল কংগ্রেস নেতা। নওশাদকে পুঁতে ফেলার হুঁশিয়ারি Arabul ইসলাম, নওশাদ সিদ্দিকীকে পুঁতে ফেলার হুঁশিয়ারি এবং ভাঙড় থেকে লড়ে জেতার চ্যালেঞ্জ ছুড়লেন Arabul ইসলাম। নওশাদকে বাচ্চা ছেলে বলে কটাক্ষ করেছেন Arabul. ভাঙড়ের জনসভা থেকে এই হুঁশিয়ারি Arabul ইসলামের, আর তার বক্তব্যকে সমর্থন জানিয়েছেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা।
চ্যালেঞ্জ করে বলছি, ভাঙড় থেকে আমরা ভাঙড় বিধানসভায় আমরা ষাট থেকে সত্তর হাজার ভোটের ব্যবধানে আবার এই নওশাদকে ভাঙড়ের মাটিতে পুঁতে দিয়ে আবার প্রমাণ করবে তৃণমূল কংগ্রেস। এই Nawsad মার্কা যারা এখানে আইএসএফ, তাদের ভাঙড় থেকে উৎখাত করতে হবে। ডায়মন্ড হারবারে নয়, ফের একবার তুমি ভাঙড়ে দাঁড়িয়ে প্রমাণ করো তুমি Nawsad সিদ্দিকী, তোমার কত বড় হিম্মত। লজ্জা লাগে না বিহার কমরেড, সিপিএম এর দালাল? তুমি একটা বাচ্চা ছেলে, তোমার জেনে রাখা উচিত রাজনৈতিক ক্ষমতা তোমার কতটা। তুমি আজ ভাঙড় থেকে পিছু হটে ডায়মন্ড হারবারে যাচ্ছ, তোমার ওখানকার ছেলেরা গলায় তোমার জুতোর মালা দিয়ে, গলা ধাক্কান দিয়ে ডায়মন্ড হারবার থেকে তোমাকে পার করবে Nawsad. খাচ্ছ সরকারের আয়, মাইনে পাচ্ছ সরকারের।
আরবুলদা যা বলেছে ঠিকই বলেছে, আমি একশো আরবুলদা যা বলেছে ঠিকই বলেছে, আমি একশো।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন আইএসএফ বিধায়ক Nawsad সিদ্দিকী। Nawsad, যেটা Arabul ইসলাম বলেছেন আপনাকে, আপনার নাম নিয়ে যে আপনাকে পুঁতে ফেলার হুঁশিয়ারি দিয়েছেন, আর একই সঙ্গে বলছেন যে সিপিআইএম এর দালাল বাচ্চা ছেলে, আর ভাঙড় থেকে জেতার চ্যালেঞ্জও তিনি ছুড়ে দিয়েছেন। আর Arabul ইসলামের এই সমস্ত বক্তব্যকে সমর্থন জানিয়েছেন শওকত মোল্লা। আপনি কি বলবেন?
স্বাভাবিকভাবে একজন যিনি অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারছেন, অবাঞ্ছিত মন্তব্য করছেন, আর ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন ঘোষিত সার্টিফাইড আপনার নটোরিয়াস ক্রিমিনাল, সেটাকে সমর্থন করছেন, এটা স্বাভাবিক ব্যাপার। দু হাজার ছাব্বিশে কোথা থেকে দাঁড়াবো না দাঁড়াবো সেটা তো সময় কথা বলবে। গত পরশু দিনকে আমাদের প্রতিষ্ঠা দিবসে ভাঙড়ে যেভাবে সাধারণ মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে, আমি সেখানে না থাকার ফলেও, আমাদের রাজ্য কমিটির একাধিক নেতৃত্ব না থাকার ফলেও যেভাবে স্বতঃস্ফূর্ত ভাবে হাজারে হাজারে মানুষ এসে প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে, তাতে Arabul সাহেবরা ভয় পেয়ে আমাদেরকে আক্রমণ করতে শুরু করেছে। এতদিন আমাদেরকে বলতো বিজেপির দালাল, এখন বলছে সিপিএম এর দালাল। এদের আগামী দিনে কার দালাল বলে এখন সেটা দেখার বিষয়। তবে একটা কথা, দু হাজার চব্বিশে ডায়মন্ড হারবার থেকে দাঁড়াবো বলেছি, তাতেই সবাই কেঁপে যাচ্ছে। আর এই ভাইপোর পাশে যারা আশেপাশে যারা ঘোরাঘুরি করে তাদেরকে দিয়ে আমাকে অবাঞ্ছিত আক্রমণ করানোর চেষ্টা হচ্ছে, আমার মাইন্ডকে ডাইভার্ট করার চেষ্টা করছে। ওই অধ্যাপিকাকে জগ ছুঁড়ে মারা, ওই নটোরিয়াস ক্রিমিনাল আমাকে কি বলবে সেটা করতে হবে সেটা নয়। আমার বিবেক বুদ্ধি আছে, কখন কার বিরুদ্ধে দাঁড়াতে হবে সময় বলে দেবো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।